দেখে মনে হতে পারে কাপ্তাই অথবা রাঙ্গামাটি। পাহাড় লেক সবুজ অরণ্য ঘেরা ভাটিয়ারী লেক নামে পরিচিত এই জায়গাটা মাত্র আড়াইশো টাকা খরচ করে ঘুরে আসা যায়। কিভাবে তা জানাবো আজকের ভিডিওতে। যাতায়াত ব্যবস্থা সহজ হওয়াতে দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আসা যায়। চট্টগ্রামে অলংকার অথবা এক এখান থেকে পেয়ে যাবেন ছোট বড় বিভিন্ন রকম বাস। জনপ্রতি পনেরো টাকা ভাড়ায় চলে আসি ভাটিয়ারী স্মৃতিসৌধ। রাস্তা পার হয়ে পেয়ে গেছি সিএনজি এবং জিপ টাইপের কিছু গাড়ি। সাত কিলোমিটার রাস্তাটা দুই ধারে লেক, গলফ মাঠ, সবুজ পাহাড়ে ঘেরা। আরও রয়েছে কায়াকিং, নৌকা ভ্রমণ সহ অনেকগুলো ঘোরার স্পট। এছাড়াও রয়েছে sunset point premium golf garden restaurant, যেখানে দেশি বিদেশি মুখরোচক মানসম্মত খাবার ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ জায়গাটা বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়ে থাকে, তাই পরিবার পরিজন নিয়ে নিরাপদেই ঘোরা যায়। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বিশ টাকায় ভাড়ায় চলে আসি ক্যাফে টোয়েন্টি ফোর পার্কে। চারদিকে সাজানো পরিবেশ প্রথম দেখাতে আপনার পছন্দের জায়গায় হয়ে উঠতে বাধ্য। হিলভিউ পার্কে পঞ্চাশ টাকার টিকিট কেটে প্রবেশের সাথে সাথে দেখতে পেলাম একটি ম্যাপ, আর এই ম্যাপটি দেখে আপনি পার্কের এরিয়া সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। কায়াকিং, নৌকা ভ্রমণের জন্য সেরা জায়গা হলো এই পার্কটি। এছাড়া বুলেট ট্রেন পেয়ে যাবেন, দেখতে চমৎকার, এটার স্পিড অনেক কম। আপনার পছন্দ না হলেও বাচ্চাদের মন জয় করবে নিঃসন্দেহে। বান্দরবনের নীলগিরি এবং সাজেকে না গিয়েও আপনি একটি কৃত্রিম ছবি তুলতে পারবেন, যা দিয়ে আপনার বন্ধু বান্ধবদেরকে অবাক করে দিতে পারবেন। বড়দের সাথে শিশুদের জন্য যেন কোনো কমতি রাখা হয়নি। রয়েছে শিশুদের জন্য অসংখ্য রাইড। ক্যাফে টোয়েন্টি ফোর পার্কটি আমরা ঘোরা শেষ করে আমাদের গন্তব্য ভাটিয়ারী গলফ মাঠ। জনপ্রতি পঞ্চাশ টাকা সিএনজি ভাড়ায় চলে যাচ্ছি গলফ গার্ডেন রেস্টুরেন্টে। গলফ মাঠে প্রবেশ ক্ষেত্রে যদি গার্ড জিজ্ঞাসা করলে বলবেন রেস্টুরেন্টে যাবেন, তাহলে আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে। দূর থেকে গলফ মাঠে দেখতে পাবেন, একমাত্র মেম্বার ছাড়া জনসাধারণকে প্রবেশ করতে দেওয়া হয় না গলফ মাঠে। আজকের শেষ গন্তব্য আমাদের সানসেট পয়েন্ট, যেখানে পাহাড়ের চূড়াতে বসে সমুদ্রের সূর্য ডুবে যাওয়ার দৃশ্য উপভোগ করব। এখান থেকে দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই পেয়ে গেছি সানসেট পয়েন্ট। এখানে এন্ট্রি জনপ্রতি বিশ টাকা। শেষ বিকালে সানসেট দেখার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন বয়সে অনেক মানুষই আসেন, চারদিকে লোকারণ্য হয়ে যায়। ফিরতি পথে সানসেট পয়েন্ট থেকে জনপ্রতি তিরিশ টাকায় সিএনজি করে ভাটিয়ারী স্মৃতিসৌধ চলে আসতে পারবেন।